6,500 টাকা পিস।
পুরো রানিং না?
জি।
অনেক সুন্দর দূরে টিয়া পাখির বেবি। এটা বয়স কত?
আপনার 3500 টাকা পিস।
সবগুলো আনসিজন হোম ব্রিডের পাখি না?
ভাই হোম ব্রিডের পাখি ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন টিয়া পাখির বেবি। বছরের শুরুতে টিয়া পাখির বেবি চলে আসলো।
তুমি এই অবস্থাকে
অনেক সুন্দর বেবিগুলো, অনেক সুন্দর দূরে টিয়া পাখির বেবি। এটা বয়স কতদিন ভাই?
45 দিন বয়স ভাই।
এই ওই বলেন এই আনসিজনের পাখিগুলো, এটা আনসিজন হোম ব্রিডের পাখি না?
এই ভাই হোম ব্রিডের পাখি ভাই। জি,
আনসিজনের পাখি না, আসলে ওইভাবে পাওয়া যায় না। বয়স কতদিন বলেন?
45 দিন।
45 দিনের টিয়া পাখির বেবি, অনেক সুন্দর। এগুলো কত যাচ্ছেন ভাইয়া?
এগুলা 6,500 টাকা পিস।
6,500 টাকা পিসের চাওয়া দাম না ফিক্সড?
আলোচনার সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে কম বেশ হতে পারে। তারপরে এই যে পাশে এটা কি পাইনাপেল?
এগুলো পাইনাপেল কোন,
ভিউয়ার্স আপনার দেখছেন পাইনাপেল কোন বেবি। এদিক বয়স কত দিন? পাইনাপেল
এগুলো হলো আপনার 25 থেকে 30 দিন হবে।
25 থেকে 30 দিন বয়স। এগুলো প্রাইস কত পাচ্ছেন?
এগুলো হলো আপনার 3500 টাকা পিস।
সবগুলো কি পাইনাপেল? এই যে সবগুলো পাইনাপেল।
হ্যাঁ, সব পাইনাপেল। কেউ গ্রিন চেক চাইলেও দেওয়া যাবে, আমার কাছে গ্রিন চেকও আছে
গ্রিন চিক বেবিও আছে। ভিউয়ার্স আপনার যদি কারো প্রয়োজন হয় তো ভাইয়ের সাথে কোনো কথা বলে আশা করি পাখিগুলো সংগ্রহ করতে পারে। আর এই যে এখানে কি রাখছেন? চারটে, তিন পিস,
ভাই। এটা সব টেম ভাই।
সবগুলো ট্যাম পাখি না?
জি,
এই যে মাঝেরটা এটা কি কালার?
এটা হলো ব্লু।
ব্লু।
জি,
ব্লুটা বয়স কত দিন ভাইজান?
এগুলো রানিং ভাই, ব্লুটা রানিং, ব্লু আর এটা রানিং।
ব্লুটা রানিং,
এটা একটু বয়স কম আছে, 6 মাস।
ব্লুটা রানিং না?
জি,
ব্লু কোনটা কত যাচ্ছে ভাইয়া?
ব্লুটা 7000 টাকা,
7,000 টাকা। আর এই যে
এগুলো 5500 টাকা পিস।
5,500 টাকা পিস। বয়স ওইগুলো বয়স কত দিন? এগুলো সবগুলোই রানিং,
এগুলো রানিং ভাই। জি, এটা একটু বাচ্চা ভাই, এটা বাচ্চা মানে তাও 6 মাস।
6 মাস বয়স। এগুলো তো সম্পূর্ণ টেম না?
জি জি জি, বাসায় ছেড়ে ফেলতে পারে।
বাসা কি ছেড়ে ফেলতে পারবে? বাসা ছেড়ে ফেলতে পারবে। অনেক সুন্দর তিনটা টেম পাখি। তো আপনার যদি পছন্দ তো আশা করি বেবিগুলো সংগ্রহ করতে পারবেন। বেবি নয়, পাখিগুলো সংগ্রহ করতে। এটার ব্লু কোনোটা রানিং, ওটাও রানিং। এই যে দুটা পাখি রানিং, আর এই যে এটা 6 মাস বয়স, অনেক সুন্দর। এখানে সুন্দর সুন্দর কিছু কালারের বাজরিগার আছে, খুব সুন্দর কালার গুলো। এই বাজরিগার গুলো কত হচ্ছেন ভাই?
বাজিকা 600 টাকা জোড়া, 600 টাকা জোড়া।
600 টাকা। 600 টাকা জোড়া, অনেক সুন্দর বাজরিগার। আপনার যদি পছন্দ তাহলে বাইরের কাছ থেকে বাজরিগার গুলো সংগ্রহ করতে পারবেন। আর এই যে এখানে কিছু কনুর দেখতে পাচ্ছি,
কোন এগুলো হলো 5000 টাকা জোড়া।
5,000 টাকা জোড়া। এটা কি ইয়া ডিএনএ করা?
জি, না, ডিএনএ ছাড়া এগুলা।
ডিএনএ স্যার কি কালার কোন?
এগুলো হলো আপনার গ্রিন চেক।
গ্রিন চিক না শুধু green?
জি, Green check.
Green cheek কোন জোড়া 5000 টাকা জোড়া করবে। তো অনেক সুন্দর জোড়া পাখিগুলো। তো আপনার ভাইয়ের কাছ থেকে ফোনে যোগাযোগ করে ভাইগুলো সংগ্রহ করতে পারেন। তারপরে দেখতে পাচ্ছি জাবা আছে না?
জাবা 2200 টাকা জোড়া, আর সাদা 1500।
সাদাগুলো 1500 টাকা, আর ওই যে গোল্ডেন গুলো আর ফন কালার 2200, একই দাম এগুলো।
ওয়ান হলো 2200 টাকা, 2200 টাকা। জি জি।
এই যে এখানে আরেক জোড়া কোন দেখতে পাচ্ছেন জোড়া। এই কোনটা জোড়া কত আছেন ভাই?
এই কোন জোড়া যাচ্ছে হলো 6500 টাকা।
এটা আবার রেট বেশি কেন ভাই?
এটা মাস্টার পেয়ার ভাই।
Master pair.
জি।
ভিউয়ার্স, অনেকে আসলে রেট একটু কম বেশি হলে অনেকে চিন্তা করেন কি দাম বেশি হয় কম হয়। তো যারা রানিং পাখি নেবেন, রানিং পাখির ক্ষেত্রে একটু দাম বেশি পড়বে ভাইজান।
আর এটা ডাবল ফ্যাক্টর, সব সিঙ্গেল ফ্যাক্টর ভাই।
এগুলো ডাবল ফ্যাক্টর না?
জি।
এই যে ডাবল ফ্যাক্টর হয়েছে, আশা করি ভাইয়ের কাছে ফোনে কথা বলে নিতে পারেন পাখিগুলো। তো ভাইজান আপনার লোকেশন আমার মোবাইল নাম্বার?
014 014 11330, location Mirpur 1।
Viewers, আপনারা ভাইয়ের কাছে মোবাইল নাম্বার কথা বলে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। তো ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।